আসসালামু আলাইকুম, আমরা আছি নবগ্রাম আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে এটা হলো যায় আমার বাড়ির পার্শ্ববর্তী আর কি। আমার বাড়ির পার্শ্ববর্তী এই জায়গাটা আমি বিক্রি করছিলাম, ঢাকা নারায়ণগঞ্জের এক ভাই কিনছিল। তো জায়গাটা যাদের থেকে কিনছি আজকে ওনারা গদ্দর ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। আমার বাড়ির পাশে একটা প্লট পরে আর কি জায়গাটা। ওনারা আমাদের এখানে জায়গা আমাদের কাছে বিক্রি করে ওনারা অন্য জায়গায় মানে আরো বড় জায়গা কিনছে। এটা জায়গাটা ষোলো শতাংশ জায়গা। দূর দূরান্ত থেকে যারা নিয়মিত আমাদের জায়গা জমির বিজ্ঞাপন দেখে থাকেন, আমরা ইনশাল্লাহ সবসময় জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। এখানে ওনাদের ঘর ছিল, আমরা যাদের থেকে মানে জায়গাটা কিনছি আর কি। তো জায়গাটা যিনি কিনছে উনি প্রবাসে আছে। এ হলো যে ওনারা ঘরটার ভেঙে নিচ্ছে। এ হলো যে ঘরের পরিবেশ, জায়গার পরিবেশ। এটা বড় ঘর আর কি, ওনাদের একটা বড় ঘর। এটা বড় ঘরটা ভাঙতেছে আর কি। ঘরটা ভেঙে মানে ফাটে ফাটে নিয়ে যাচ্ছে আর কি, ফাটে ফাটে ঘরটা ভেঙে নিয়ে যাচ্ছে।
السلام ورحمة الله وبركاته. ورا حق مرتي شوي قبل أمس، قبل أمس لسه باقي بس ما باقي زيادة، ممكن يدخل إن شاء الله رمضان.
দেখুন আনছে।
মুরগি আছে।